জি স্যার।
তাহলে এখানে কারো কোনো কনফিউশন আছে?
না স্যার।
স্যার ওই যে ওটি মনে নাই।
ওদিকে কয়জন ছিল?
এগুলো দেখোনি এরকম কেউ ছিল?
স্যার আমি ওদিকে দেখিনি।
দেখোনি? ছিল না?
আবার এক প্রথম থেকে এত আলোচনা।
তাহলে উপরে উঠে আসো,
সে উপরে ওঠো, যে দেখোনি সে উপরে উঠো।
উপরে উঠে আসো। আচ্ছা, এইগুলো সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করছিলাম যে কোনটার কি নাম এবং কোনটার কি কাজ।
কাজ।
তাহলে তুমি ওই দিন ছিল না?
না স্যার।
আচ্ছা, মিস করা যাবে না ক্লাস। আজকে ফাইনাল আবার একবার দেখিয়ে দিই।
জি জি।
আজকে এগুলোর নাম দেখিয়ে দিব, দেওয়ার পরে হচ্ছে গাড়ি স্টার্ট করার পরে এইখান থেকে পিছনে কিভাবে পাওয়ারটা ট্রান্সফার করতে হবে, মানে পিটিও অন করতে হবে কিভাবে, ওটা আলোচনা করব এবং দেখাবো।
কাজ।
আচ্ছা, আমাদের এই গাড়িটার নাম কি?
Truck
Truck crane.
Mobile crane.
Mobile crane.
Mobile crane.
Crane.
আচ্ছা, মোবাইল ক্রেন মানে কি? ভ্রাম্যমান ক্রেন।
জি।
মোবাইল, যে মোবাইল কোর্ট বলে না, যে মোবাইল কোর্ট ভ্রাম্যমান আদালত, মানে অর্থাৎ এটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়।
মোবাইল। জি স্যার। মোবাইল মানে বহন করা যায়, বহন করা যায়।
নিয়ে যাও।
হুম, মানে ও নিজে নিজেই যেতে পারে কারো সাহায্য ছাড়া।
জি।
আবার কিছু ক্রেন আছে লোবেট বা অন্য অন্য গাড়ির সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে হয়, আর ও কিন্তু নিজে নিজে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, সক্ষম, কারো সহযোগিতার দরকার হয় না। এই জন্য এটা হচ্ছে মোবাইল ক্রেন, এখন বর্তমান বিশ্বে নাগরিক। আচ্ছা, এই যে জিনিসটা, এটা হচ্ছে এসি সিস্টেম।
A C system
আমার এই ক্রেনের এসির সিস্টেমটা হচ্ছে এখানে। আচ্ছা, এখন এটা এসির প্যানেল বোর্ড, এই বোর্ড থেকে আমরা এসিটাকে কন্ট্রোল করতে পারি। এখানে অফ আছে, অটো আছে, এসি লেখা আছে। হ্যাঁ, এখন এই এটা চাপ দিলে কি হবে?
অফ
Off হবে।
of হবে।
জি স্যার, অন করা যাবে।
আচ্ছা, যখন আমি অন করব গাড়ি স্টার্ট হবে, তখন আমাকে কি করতে হবে? এই যে এসিতে চাপ দিতে হবে।
এসি
এসিতে চাপ দিলে আমার এসির পাওয়ার এখানে চলে আসবে এবং এসিটা অন হবে।
অন
অন হওয়ার পরে আচ্ছা, এরপরে আমি যদি বাড়াতে চাই, এই যে ফ্যানের স্পিড বাড়ানো কমানো এবং এই প্লাস মাইনাস দিয়ে হচ্ছে আমি ওর টেম্পারেচারটা বাড়াবো বা
ঠান্ডা
বাড়াবো আর কম।
কমাবো, ঠিক আছে।
কমাবো,
স্যার মোবাইলে ভিডিও
আর এই অটো দেওয়া থাকলে অটোমেটিকলি আমার যে টেম্পারেচারে দেওয়া থাকবে ওই টেম্পারেচার হওয়ার পরে বন্ধ হবে। আবার
বন্ধ হয়ে যাবে।
আবার টেম্পারেচার কমে গেলে
যদি ওটা তাপ প্রয়োজন হয় ঠান্ডার, অটোমেটিক চালু হবে, ঠিক আছে।
আবার
এখন এসি থেকে ঠান্ডা এবং গরম দুটাই হয়।
জি
গরমের সময় আমাদের দরকার ঠান্ডার, তখন এসি, এবং যখন আমাদের
জি জি
ঠান্ডা
ঠান্ডার দিনে গরম দরকার তখন এই যে একটা সিম্বল দেওয়া আছে হিট, এটা চাপ দিলে
জি জি স্যার।
গরম হবে।
গরম হাওয়া দিবে, ঠিক আছে।
গরম হাওয়া বের হবে।
এটা হচ্ছে এসির সিস্টেম। আচ্ছা, আর এটা রেডিও সিস্টেম।
রেডিও রেডিও।
হ্যাঁ, এটা হচ্ছে রেডিও সিস্টেম, এফএম বলো বা যাই বলো, ব্লুটুথ ব্লুটুথ এসডি কার্ড টার্ড দিয়ে গান টান প্লে করার জন্য এটা ব্যবহার করা হয়। আচ্ছা, এখন এটার তো
স্যার তাহলে এটার কাজ কখন? এসি যে এ সুইচের?
এটা এক্সট্রা ফ্যান আছে, এক্সট্রা ফ্যান আছে, ওই ফ্যানটা অন করব কি অফ করব, ঠিক আছে।
ও
আচ্ছা, এখন <clears throat> এদিকের এগুলো সব বলা হয়েছিল নাকি?
জি।
জি স্যার।
আচ্ছা, তাহলে এটা কি ছিল?
A B
ABS.
ABS.
ABS আছে anti braking system, এটা ABS switch.
anti anti braking system, anti braking
আচ্ছা, এটা হলো ফোর হুইল ড্রাইভ, যখন বেশি লোডে যাবে যাবে। আচ্ছা, এটা হলো এমার্জেন্সি সুইচ।
signal.
আমার যদি এমার্জেন্সি পরিস্থিতি হয় তখন আমি এটা অন করে দিলে আমার সব দিকের যে ইন্ডিকেটর ল্যাম্পগুলো আছে সবগুলোই ব্লিঙ্কিং করবে, জ্বলবে নিভবে জ্বলবে নিভবে।
সব জ্বলতে রবে,
জ্বলবে নিভবে,
তো এই সিগন্যাল দ্বারা অন্য যারা গাড়ি আছে তারা বুঝতে পারবে যে ওই গাড়িটাতে
কোনো সমস্যা
সমস্যা।
কোনো সমস্যা হয়েছে, যার কারণে এটা দিয়ে রেখেছে। এটা যে কোনো সময় দেওয়া যাবে না, যদি কোনো সমস্যা না হয় তাহলে দেওয়া যাবে না।
চেপে দিবেন ভাই।
সমস্যা কিছু দেওয়া যায়
হ্যাঁ, আচ্ছা, এবার এটা হচ্ছে ফ্যানের সুইচ। হ্যাঁ, এই যে এসির ফ্যানের সুইচ, হ্যাঁ, এক্সট্রা ফ্যানের সুইচ।
এটা নাকি
আচ্ছা, এরপর এটা হচ্ছে অ্যালার্ম।
আলাদা
হুম, ওই যে অ্যাম্বুলেন্সে বা পুলিশ পুলিশের গাড়িতে যে ইয়ে থাকে না, হ্যাঁ, সাইরেন বাজে এবং অ্যালার্ম করে, আমাদের এটাতেও আছে।
উগি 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 করবে, উ উ উ করে বাজে।
হ্যাঁ, তো এটা দিলে ওইটা বাজবে। আচ্ছা, এরপর এটা হচ্ছে fog lamp, fog lamp জ্বালিয়ে রাখার জন্য এটা ফগ ল্যাম্পের।
fog lamp, কুয়াশার দিন, কুয়াশার দিন।
আর এটা হচ্ছে লাইটস, হ্যাঁ, এটা লাইট, ঠিক আছে।
লাইট, হেডলাইট
এটা কোন কোন লাইট স্যার?
স্যার, হেডলাইট এটা।
না, এটা এটা হেডলাইট না, হেডলাইটের সুইচ এদিকে, এটা হচ্ছে এই প্যানেলের লাইট,
ও
মানে সব যা আছে সব জ্বলবে।
প্যানেলগুলো লাইট। হুম, আচ্ছা, এখন এই এই পুরোটার নাম কি ছিল?
ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড,
ড্যাশবোর্ড। আচ্ছা,
বা ইনস্ট্রুমেন্ট প্যানেল।
ড্যাশবোর্ড, এটা ফর্কলিফটের, ওটা এটা ড্যাশবোর্ড।
ইনস্ট্রুমেন্ট প্যানেল, ওই ইটা ফকলিফটেরটা, এটা ড্যাশবোর্ড।
আচ্ছা, এই ড্যাশবোর্ড। এখন এইদিকে যে মিটারগুলো আছে এইগুলো সম্পর্কে কিন্তু বলা হয়েছিল, যারা আগে শুনেছেন তারা, যাদের মুখস্থ আছে তারা ভালো ভালো, আর যারা পাননি তারা এখন দেখে নেন।
জি স্যার, বলবো স্যার।
<clears throat> আচ্ছা, এবার এইদিকে যে মিটারটা আছে এটা হচ্ছে হাওয়ার meter,
হাওয়া
Air pressure,
air pressure. আমার এই গাড়িটা চলতে হলে এয়ারের দরকার হয়, কারণ এই গাড়িটার ব্রেক হয় এয়ারে এবং ক্লাচ সিস্টেমও এয়ারে হয়, বাতাসের চাপে হয়। হ্যাঁ, যত ভারী গাড়ি সেগুলোর ব্রেক সিস্টেম হয় হাওয়ার, ঠিক আছে।
সবই সব বেড়ে ইয়াতে হাওয়া হাওয়াই
তো এখন হাওয়া যদি আমার না থাকে তাহলে কিন্তু আমার গাড়ি ব্রেক হবে না, চলবে না বা গড়াবে না, অটো ব্রেক হয়ে থাকবে।
চলবে না, চলবে না, বেড়ে খাবে না। জি
এখন হাওয়া নীল হয়ে আছে, তার মানে এখন কিন্তু গাড়ি ব্রেক হয়ে আছে, এখন চাইলেও তুমি গড়াতে পারবে না, ঠিক আছে।
ঘুরবে না আগা। জি
এই হাওয়া উঠতে হবে, তাহলে হাওয়া কতটুকু আছে না আছে এইটাই নির্দেশ করে। হ্যাঁ, তাহলে এটা হলো হাওয়ার মিটার।
হ্যাঁ, হাওয়ার
আচ্ছা, এরপরে হচ্ছে তোমার
R P M meter,
এটা হচ্ছে আরপিএম মিটার। রেগুলেশন, আরপিএম পূর্ণরূপটা কি ছিল? Revolution per minute, প্রতি মিনিটে ইঞ্জিনটা কতটা ঘূর্ণন সম্পন্ন করে।
regulation per minute, মিনিটে ঘুর।
আচ্ছা, যখন আমি অ্যাক্সেলেটর বাড়াবো তখন এটা বাড়বে, আমার আরপিএম কত রাখা দরকার বা কততে আছে এটা আমি দেখতে পাবো এখান থেকে, ইঞ্জিনের পাওয়ার।
পাওয়ার
ধরো আমি গিয়ারে দেইনি গাড়ি, দাঁড় করানো অবস্থায় আমি ইঞ্জিনের পাওয়ার দেখতে পাবো যে অ্যাক্সেলেটর দিলে এটা উঠবে, ঠিক আছে। আচ্ছা, এবারে এই দিকে যেটা আছে এটা কি?
অয়েল, অয়েল, জি স্যার।
এই যে আলাদিনের চেরাগ, আলাদিনের চেরাগের চিহ্ন মানে হচ্ছে এটা হচ্ছে lube oil. Lube oil মানে কি?
Engine oil বলা যায় বা লুব্রিকেন্ট অয়েল বলা যায়, হ্যাঁ বলা হয়, কিন্তু আমরা সব সচরাচর মোবিল নামে চিনি, ঠিক
Engine oil
মোবিল
আছে? কিন্তু মোবিল হচ্ছে কি brand name, company brand name, অরিজিনাল নাম কি?
কোম্পানির নাম।
Lube oil.
Lubricant.
Lube oil.
Lube oil
তো লুব অয়েলের সংকেত হলো এটা, তার মানে এটা হচ্ছে lube oil প্রেসারটা এখানে দেখা যায় যে আমার লুব অয়েল কি পরিমাণে
Oil pressure gauge, oil pressure gauge meter,
আছে,
আছে, ঠিক আছে?
দশ পর্যন্ত আছে sir.
আচ্ছা, এরপরে এইদিকে দেখো একটা, এটা হচ্ছে কি হিট মিটার।
pressure gauge meter, engine temperature sir.
Heat meter.
জি স্যার।
এটা ইঞ্জিনের টেম্পারেচার,
Meter
মানে কতটা গরম হয়েছে
মানে গরম হলে এটা দেখা যাবে, এখানে উঠবে যে ইঞ্জিন কতটুকু হিট হচ্ছে। ওভারহিট হলে ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, বা অথবা বন্ধ যদি না হয় তাহলে বন্ধ করে ঠান্ডা করার জন্য ওকে কিছুক্ষণ রেস্ট দিতে হবে।
বন্ধ হয়ে গেছে, ঠান্ডা করতে হবে, রেস্ট নিতে হবে।
আচ্ছা, এরপর এটা হচ্ছে Speedometer.
Speed meter.
Speedometer,
স্পিডে মানে কত
আচ্ছা,
ঘন্টায় কত
জোরে চালাচ্ছে
কত জোরে আমার গাড়িটা
কিলোমিটার চলছে
চলছে
চলছে, কত কিলোমিটার বেগে ঘন্টায়, হ্যাঁ, কে এম স্ল্যাশ এইচ
পার আওয়ার
এই পার আওয়ার।
মানে কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টায় কত কিলোমিটার বেগে গাড়িটা চলছে এখানে নির্দেশ করবে, ঠিক আছে? এখন এদিকে আর দুটো থেকে গেল। এটা কি? এটা হলো fuel gauge,
fuel gauge
Fuel gauge.
Fuel meter বা ফুয়েল গেজ মিটার। এটাতে আমার টাঙ্কিতে কি পরিমাণ ফুয়েল আছে সেটা এখান থেকে আমরা দেখতে পাবো যে আমার এই টাঙ্কিতে কি পরিমাণ ফুয়েল আছে।
বুঝতে পারবো
আচ্ছা,
আচ্ছা, এরপরে এইদিকে একটা আছে মিটার, এটা হচ্ছে অ্যামিটার বলে।
অ্যামিটার,
এই অ্যামিটার মানে হচ্ছে আমার ব্যাটারির চার্জ কি অবস্থায় আছে, ব্যাটারিতে চার্জ হচ্ছে কি হচ্ছে না,
ব্যাটারি
কি না কি দিবে
ডায়নামো থেকে চার্জ দিচ্ছে কি দিচ্ছে না, এটা এখান থেকে আমি দেখতে পাবো, ঠিক আছে?
বুঝতে পারবো। জি
তাহলে এই কটাই হচ্ছে আমার ড্যাশবোর্ডে
মিটার
ড্যাশবোর্ড জি স্যার।
এই ইনস্ট্রুমেন্ট। আচ্ছা, এবারে এই এই যে গাড়ির সাথে এই স্টিয়ারিং এর সাথে এখানে একটা লিভার আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এই তিনটা লিভার আছে, তাই না?
জি
G sir.
এখন এই তিনটা লিভার, এটা হচ্ছে ওয়াইপার লিভার। এটা কি ওয়াইপার?
ওই
ওয়াইপার
Wiper.
এই ওয়াইপার কোনটা? সামনের দিকে গ্লাস পরিষ্কার করার জন্য যেটা
সামনে জি
হুম
গাড়িতে দেখো আপ ডাউন করে, ওইটা হচ্ছে এটা।
জি
তো ওইটা অন করার জন্য এখন সর্ব উপরে দিলে কি আছে?
জি স্যার।
অফ।
Off.
আচ্ছা, এরপরে যদি আমি একটা টেনে দেই তখন হবে কি,
আস্তে স্লো
মানে চলবে অটোমেটিকলি, একবার মুছবে আবার একটু থেমে থাকবে, আবার একটু মুছবে আবার একটু থেমে থাকবে, হ্যাঁ।
থেমে যাও।
আবার এরপরে আরেকটা পিছনে দিলে তখন আছে কি লো, এখানে লেখাটা দেখো এল ও মানে কি লো,
লো।
লো
মানে স্লোলি ও চলতে থাকবে,
দেখি তুমি হঠাৎ
হুম চলতে থাকবে,
স্লোলি চলতেই থাকবে, ঠিক আছে?
এই
থামবে না,
আচ্ছা, এরপরে আরেকটু নিচে দিলে তখন আছে কি হাই, তার মানে যখন বেশি বৃষ্টি হবে, বেশি পানি হবে, তখন ওকে
হাই
জোরে জোরে চলবে।
দ্রুত মোছার প্রয়োজন পড়বে, তখন ও দ্রুত করবে, ঠিক
জোরে জোরে। জি
জি স্যার।
আছে?
জি স্যার।
তাহলে এটাতে সিস্টেম কয়টা আছে?
চারটা আছে স্যার।
চারটা অফ
অফ।
অফ, অফ তো আছেই, হ্যাঁ।
অফ আছে,
তারপরে হচ্ছে
in.
I N in in
I N T int,
int. হ্যাঁ জি স্যার।
তো এটাতে দিলে কি হবে? এটাতে দিলে কিছুক্ষণ পরে পরে এটা মোছা দিবে।
আস্তে আস্তে একবার কিছুক্ষণ পর পর হবে
জি
যখন সিরি সিরি বৃষ্টি হয়, মানে আমরা সিরি সিরি বলি
গুড়ানি গুড়ানি
জি স্যার, গুড়ি গুড়ি
স্থানীয় ভাষায়, মানে
গুড়ানি
বৃষ্টি, ইলসে গুড়ি গুড়ি
ইলশে গুড়ি বৃষ্টি যেটাকে বলে,
ঘুরে বৃষ্টি।
বৃষ্টি, গুড়ি গুড়ি।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বেশি তো আর পানি হচ্ছে না, কিছুক্ষণ পর একটু মোছা দিলেই হয়।
জি হুম হুম এতে এক দু মিনিট পর পর একবার করে দিবে।
তখন এই ইনটে দিয়ে রাখলে কিছুক্ষণ পর পরও একটা মোছা দিয়ে ক্লিয়ার করে দিবে, হ্যাঁ।